বিয়েবাড়ির আয়োজন চলছে খোশ মেজাজে, আর সেই বিয়েবাড়িতেই একটি চার চাকা যাত্রীবাহী গাড়ি আনা হয়েছিল বিয়েবাড়ির কাজের জন্য। কিন্তু বিয়েবাড়ির কাজের জন্য আনা ওই গাড়িটিতেই আচমকা আগুন লেগে যাবে তা হয়তো কেউ টের পাননি। কেউ টের পাওয়ার আগেই দাউ দাউ করে জ্বলতে শুরু করে ওই গাড়িটি। মুহূর্তের মধ্যে গাড়ির সমস্ত কিছু এক প্রকার পুড়ে ছাই হয়ে যায়। ঘটনায় বিয়েবাড়িতে যেমন চাঞ্চল্য ছড়িয়েছে, ঠিক একইভাবে মাথায় হাত পড়েছে ওই গাড়ির মালিক ও চালকের। চারচাকা গাড়ি আগুনে পুড়ে ছাই হয়ে যাওয়ার এমন ঘটনাটি ঘটেছে বীরভূমের দুবরাজপুর ব্লকের লক্ষ্মীনারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের আদমপুর ডাঙ্গালপাড়ায়, যেখানে বিয়েবাড়ির কাছেই দাঁড়িয়ে থাকা ওই গাড়িটিকে আচমকা আগুনে দাউ দাউ করে জ্বলতে দেখেন বাসিন্দারা। এরপর খবর দেওয়া হয় দমকল বাহিনীকে। তবে দমকল বাহিনীর ঘটনাস্থলে পৌঁছানোর আগেই গ্রামবাসীদের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। তবে প্রশ্ন হলো, কেন এই আগুন? আগুন লাগার কারণ এখনো পর্যন্ত কিছু জানা যায়নি। দমকল বাহিনীর কর্মীরা পুরো বিষয়টি তদন্ত করে দেখছেন। স্থানীয়রাও আগুন লাগার কারণ সম্পর্কে কিছু বলতে পারছেন না, কেননা তারা জানিয়েছেন দাঁড়িয়ে থাকা অবস্থাতেই গাড়িটিতে আগুন ধরে যায়।
জানি না, ওখানে আমরা গাড়িতে বসেছিলাম, গাড়িটা এসে দাঁড় করাই আর কি।
আচ্ছা।
কি করে লাগলো বলতে পারছি না আমি গাড়ি থেকে।